বাংলাদেশ ৫-১ গোলে থাইল্যান্ডের সাথে হেরে গেছে। রেজাল্টটা যদিও বা এক্সপেক্টেড ছিল যে আমরা ম্যাচটা হারবই, হয়তোবা ব্যবধানটা কম হইতে পারতো বা আমরা আরো একটু ভালো খেলতে পারতাম। আমরা কিন্তু এতটাও বাজে দল না যতটা বাজে আজকের ম্যাচে আমরা খেলছি। আফিদা বাংলাদেশের ক্যাপ্টেন এত খারাপ করার পরও কিভাবে ৯০ মিনিটই খেললেন, কোচ কেন তাকে উঠাইলো না? তহুরা খাতুনকে পুরা ম্যাচে কোথাও আমি খুঁজেই পাই নাই। ঋতুপর্ণা চাকমা আজকে তেমন ভালো করতে পারে নাই। ওভারঅল যদি বলি, বাংলাদেশ টিমটা আজকে একেবারে বাজে খেলছে। এন্ড আমরা যদি আমাদের গোলকিপারটা নিয়ে কথা বলি, রূপনা চাকমা, তা নিয়ে আমার মিক্সড রিয়াকশন আছে ভাই। সে অসাধারণ কয়েকটা সেভও দিছে এন্ড ৫টা গোল তো হজম করছে, বাট সে কয়েকটা সেভও দিছে ভালোভাবে এন্ড তার জায়গা থেকে বের হয়ে এসে কয়েকটা সেভ দিছে, নাইলে বাংলাদেশ হয়তো বা আরো গোল খাইতো। আবার জায়গা ছেড়ে এসে গোল সেভ দিতে গিয়েও আমাদেরকে গোল হজম করাইছে। সো আমার মিক্সড রিয়াকশন যে রূপনা চাকমাকে, যদি ওভারঅল যদি আমরা টিম কন্ডিশনের কথা বলি, রূপনা চাকমা মোটামুটি ভালো করছে। থাইল্যান্ডের সাথে আমাদের দুইটা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচটা কিন্তু শেষ হয়ে গেল। সো আমরা এই দুইটা ম্যাচ থেকে প্রাপ্তি ও অপ্রাপ্তি হিসাব করে চলুন। সো প্রথম ম্যাচটা হয়েছিল ২৪ তারিখে, যে ম্যাচটা আমরা ৩-০ গোলে হারছিলাম। এন্ড ওই ম্যাচটার ভিজুয়াল আমরা দেখতে পাই নাই, যার কারণে ওই ম্যাচটা নিয়ে আলোচনা করে লাভ নেই, আমরা জানি না কি কেমন হয়েছিল। সো মেইন ফ্যাক্ট হচ্ছে আমাদের আজকের ম্যাচটা নিয়ে। আজকের ম্যাচটা আমরা ৫-১ গোলে হারছি। যদিও বা থাইল্যান্ডের সাথে যেতে আমাদের মাত্র স্বপ্নই ছিল, বাট এত খারাপও খেলা উচিত ছিল না। থাইল্যান্ডের সাথে এই ম্যাচটা মূলত আমাদের AFC Asian কাপকে ঘিরে একটা প্রস্তুতির অংশ ছিল, যেটা পিটার বাটলার নিজে চাইছিল যে তার জন্য একটা ভালো একটা টিমের সাথে খেলা হয় এন্ড প্রস্তুতি সারতে পারে। বাট প্রস্তুতিটা আমরা এত বাজেভাবে হারছি ভাই, যেটা বলার বাহিরে। এই ম্যাচে আমাদের ডিফেন্সে প্রচুর ল্যাকিং ছিল ভাই, ম্যান মার্কিং করতে পারে না একে তো, দুয়ে তো একেবারে স্লো ডিফেন্স। আফিদা বাংলাদেশের ক্যাপ্টেন প্রথম গোলটা একেবারে নিজের হাতে খাওয়াইলো ভাই। ভাই ওর পিছন থেকে এসে স্ট্রাইকার, অর্থাৎ অপর দলের ক্যাপ্টেন, থাইল্যান্ডের ক্যাপ্টেন ১৪ নম্বর জার্সিধারী প্লেয়ার, ওর পিছন থেকে দৌড়ে এসে ওর সামনে যা গোল দিয়ে আসলো। ও দৌড়ে তো শেষ করতে পারলোই না, বলটাও ট্যাকেল করতে পারে নাই। মানে পুরাপুরি আমরা যদি দেখি, এটা পুরাপুরি প্রথম গোলটা আফিদার কারণে হয়েছে। অন্যান্য ডিফেন্ডারও আহামরি ভালো করতে পারে না। ডিফেন্স আজকে একেবারে লুলুল অবস্থা ছিল, একেবারে বাজে অবস্থা ছিল ডিফেন্স। সো পিটার বাটলারের প্রথম কাজ হবে, ত্রিদেশীয় সিরিজ আছে আমাদের সামনে, সো ত্রিদেশীয় সিরিজের সামনে রেখে এই ল্যাকিং গুলো দূর করতে হবে, আমাদের ডিফেন্সের ভুলগুলো শুধরাইতে হবে, দেন আরো যা যা ভুল আছে সেগুলো শুধরাইতে হবে। আমাদের উইঙ্গাররা বল পাচ্ছে না, আমাদের মিডফিল্ডার থেকে বল সাপ্লাই যাচ্ছে না সামনে, এন্ড উইঙ্গাররা তেমন একটা বল ক্রস করাইতে পারতেছে না। শুধুমাত্র একটা সেট পিস থেকে আমরা গোল দিতে পারছি, সেটাও শামসুন নাহার গোলটা করছিল, যেটা অসাধারণ গোলই ছিল। গোলটাকে আমি 10 out of 8 mark দিতেই পারি। গোলটা ভালো ছিল শামসুন নাহারের। অ্যাজ এক্সপেক্টেড তহুরা খাতুনের কাছে আমরা যেটা এক্সপেক্ট করি যে আরো ভালো খেলবে, আজকের ম্যাচে টোটাল একেবারে বোতল বন্দি করে রাখছে থাইল্যান্ডের প্লেয়াররা। মানে তহুরা খাতুনকে পুরো ম্যাচে কোথাও দেখা যায় নাই বল কন্ট্রোল করতে, বল আগায় নিতে, শর্ট করতে, শর্ট অন টার্গেট রাখতে তহুরা খাতুন আজকে টোটালি ব্যর্থ ছিল। দেন ঋতুপর্ণা চাকমা আজকে কিছু কিছু ড্রিবলিং করতে গেছে, বারবার ধরা খাইছে, বারবার লস করছে, লেফট উইং দিয়ে একেবারে বল সাপ্লাই দিতে পারে নাই, অনেকবার বলটা খালি ট্যাকেল শিকার হচ্ছে। অনেকবার বল নিয়ে বের হইতে গেছে, দুই একবার সফল হয়েছে, বাট বেশিরভাগ সময় 90% সময় ঋতুপর্ণা চাকমা আজকে ব্যর্থ ছিল। ঋতুপর্ণা চাকমা আজকে নিজের ক্লোজ থেকে বের হইতে পারে না, মানে ঋতুপর্ণা চাকমার আরো ইমপ্রুভমেন্টের সময় আছে ভাই। সময় বার করো, ভালোভাবে চিন্তা ভাবনা করো, যত ভালো টিম প্লেয়ারই হও ভাই, practice makes a man perfect, so ভালো প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমরা আরো স্ট্রং ভাবে কামব্যাক করতে পারবা। এটা আমি বিলিভ করি। পিটার বাটলার সেগুলো নিয়েও কাজ করবে। আজকের ম্যাচটা শুরু করছিলাম আমরা 4-3-2-1 ফরমেশনে, বাট এরকম ইউজুয়ালি কিন্তু এই ফরমেশনটা পিটার বাটলার খেলায় না, বাট আজকে খেলাইছিল। পরবর্তীতে আমরা ম্যাচের শুরুতে দেখতে দেখতে পাইছি যে আমরা 5 জন ডিফেন্স নিয়ে এসেছি, অর্থাৎ 5-3-2 এ নামে আসছে খেলাটা। সো ডিফেন্সিভ মুডে চলে যাওয়ার পর আমরা 5টা গোল হজম করলাম। পিটার বাটলারকে এখন চিন্তা করতে হবে আমাদেরকে সিনিয়র প্লেয়ার যেগুলো বাদ দিছিলাম ওগুলাকে আবার রিক্রুট করা যাবে কি যাবে না। পরবর্তীতে আমাদের ন্যাশনাল টিমের দায়িত্ব কে নিবে? অথচ আমি এক্সপেক্ট করতেছিলাম আমরা এশিয়া কাপ থেকে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করব। এখন যেরকম ভাবে পারফরমেন্স, এটা এশিয়া কাপ খেলারই যোগ্য না আমরা। তারপর আমরা এশিয়া কাপ খেলতেছি, এখন দেখা যাক এই পারফরমেন্স যদি আপগ্রেড না করা যায় তাহলে কিন্তু বাংলাদেশের ফিউচার ফুটবলে একবার শেষ হয়ে যাবে। ছেলেদের ফুটবলের মতো মেয়েদের ফুটবল আস্তে আস্তে শেষ হয়ে যাবে বা ধ্বংসের পথে নেমে যাবে। সো এখন থেকে এখনই মোক্ষম সময় আমাদের ফুটবলটাকে আরো ডিপলি কাজ করা, আরো উন্নতির সুযোগ রয়েছে অনেক। অবশ্যই পিটার বাটলারের উপর ভরসা আছে, এন্ড কেউ বললেন না যে পিটার বাটলারকে চেঞ্জ করুক, এত খারাপ বা বাজে পারফরমেন্স দিতেছে কেন। বাট আমি চাইবো পিটার বাটলার আমাদের সাথে থাকুক, আরো 2-4 বছর থাকলে বাংলাদেশের ফুটবল আরো আগায় যাবে, মেয়েদের ফুটবল। আশা করবো বাংলাদেশ যতগুলো ভুল এই ম্যাচে করছে সেই সবগুলো শুধরে নিবে আগামী ম্যাচে এন্ড ত্রিদেশীয় সিরিজে। কথা হবে বাংলাদেশ টিমকে নিয়ে, দেখা যাক কেমন কি করে। এখনকার মতো বিদায় নিচ্ছি, যেহেতু শর্ট টাইম পাইছি, একেবারে কম সময় ভিডিও বানানোর জন্য, ভিডিও বানাইতে হবে, এডিট করতে হবে, তারপরে ছাড়তে হবে। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, যদিও বা ভিডিওটা তেমন একটা গুরুত্বপূর্ণ হয় নাই, তবুও দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট বাংলাদেশ ফুটবল নিয়ে আলোচনা আসছে, ক্রিকেটে যারা ফলো করেন ক্রিকেট নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ।